দেখেন, এই যে বিদেশে এই সুন্দর ট্রেনিংটা হচ্ছে, সমুদ্রের ওপর, সাগরের ওপর এই ট্রেনিংগুলো হয়ে থাকে। বিভিন্ন রকম এই যে বিমান ট্রেনিংগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো সমুদ্রের উপর, ফাঁকা জায়গার উপর বা পাহাড়ি অঞ্চলে বা ফাঁকা জায়গা যেগুলো জায়গা আছে সেখানে এই ট্রেনিংগুলো হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে এই পরিকল্পনাটা নাই বিধায় কয়দিন আগে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেল। মাইলস্টোনের দুর্ঘটনা সম্পর্কে আপনারা সকলেই জানেন। সেখানে বিমান দুর্ঘটনায় কত মানুষ, কত ছোট ছোট বাচ্চারা সেখানে মারা গেল। এই দায়ভারটা কে নেবে? আমার দেশের পরিকল্পনা যারা আছে, এই জাতীয় পরিকল্পনা যারা আছে, তাদের কি মাথার মধ্যে কোনো ঘেলু নাই? এই ঢাকার মতো একটা জনবহুল শহরের মধ্যে কেন আপনাকে বিমান ট্রেনিং করাতে হবে? কেন আপনাকে এই জায়গায় বিমান উড়াতে হবে? যার জন্য ঝরে গেল কত প্রাণ, কত নিষ্পাপ প্রাণ, এই কত মায়ের কোল খালি হয়ে গেল, কত মানুষগুলো আজকে আহাজারি করে। ভাই দেখেন, এই যে বিদেশের মাটিতে বিমানটা উঠতেছে ফাঁকা জায়গার উপর, ফাঁকা সাগরের উপর, সমুদ্রের উপর, এখানে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটেও যায় তাহলে আমার আমার মতে বা আমি যেটুকু বুঝতে পারছি এখানে কোনো সেরকম বড় দুর্ঘটনা ঘটবে না। কারণ এই ফাঁকা জায়গার মধ্যে কোনো জনবহুল বা কোনো জনমানব নাই সেরকমভাবে, পড়লে নদীর মধ্যে পড়বে, সমস্যা হবে না। তাই আমাদের দেশে এই ছোট ছোট পরিকল্পনাগুলো করা উচিত এবং এইগুলো দিয়ে আগানো উচিত। আমাদের দেশে এই পরিকল্পনা করার মানুষ নাই বিধায় এরকম এত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। কিছুদিন আগেও একটা বিমান ক্রাশ হয়েছে, সেখানেও পাইলট মারা গেছে। এখনও গত কিছুদিন আগেও সেটা ঘটলো এবং কত ছোট ছোট বাচ্চারা মারা গেল। আমাদের দেশে যারা পরিকল্পনা পরিকল্পনায় আছে তাদের উচিত এরকম প্ল্যান করা এবং ফাঁকা জায়গায়, পাহাড়ি অঞ্চল বা যেগুলো জায়গায় জনবসতি নাই সেগুলো জায়গায় এই বিমান প্রশিক্ষণগুলো করা উচিত। কারণ জনবহুল শহরের মধ্যে বিমান আপনি প্রশিক্ষণ করালে কখন কোন দুর্ঘটনা ঘটবে কেউ বলতে পারবে না, অসংখ্য মানুষের প্রাণহানির আশঙ্কা থেকে যাবে।